কিছু কিছু পাপ করলে মানুষের হায়াত কমে যায়। আল্লাহ তাআলা মানুষকে যে একটা লম্বা হায়াত দিয়েছেন, কিন্তু এটা কমানোর জন্য কিছু গোনাও দিয়েছেন। এই সমস্ত কাজকর্ম করার ফলে মানুষের শুধু হায়াতই কমে যায় না, মানুষের রিজিকও কমে যায়। মানুষ সুস্থ থাকতে পারে না, পরিবারবর্গ বৃদ্ধি হয় না, পরিবারে অশান্তি লেগে থাকে। তো এই সমস্ত পাপ কি কি আজকে আমরা খুবই সংক্ষেপে জানব। এক নম্বরে, যখন মানুষ বেশির থেকে বেশি গুনাহ করে তখন তার হায়াত কমে যায়, তখন তার রিজিকের মধ্যে বরকত থাকে না, পরিবারের ভিতরে শান্তি থাকে না, তাকে সমাজের মানুষ ঘৃণা করে, তখন সে জাতির সামনে কলঙ্কিত হয়ে যায়। তো এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে বেশির থেকে বেশি গুনাহ করা। আর গোনার মধ্যেও ধরন আছে, সগিরা গোনা, কবিরা গোনা, শিরিক, বেদাআত, এইরকম ছোট থেকে ছোট গোনা আপনার হায়াতকে কমিয়ে ফেলছে। এই জন্য আপনি যদি চান যে আপনি অনেক দিন বেঁচে থাকবেন, অবশ্যই আপনাকে পাপ থেকে বিরত থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে, কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাহলে তার হায়াত কমে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি চায় যে তার অফুরন্ত রিজিকের ব্যবস্থা হোক, কেউ যদি চায় তার অনেক টাকা পয়সা হোক, সে যেন তার আত্মীয়দের বাসায় খাবার পৌঁছে দেয়, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো রাখে, আত্মীয় স্বজনদের মাঝে খাবার বিতরণ করে, তাহলে তার হায়াত তো বাড়বেই, তার সম্পত্তির মধ্যেও আল্লাহ তাআলা বরকত প্রদান করবেন। তিন নাম্বার হচ্ছে, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করা যাবে না। যারা দুনিয়াতে মানুষের হক নষ্ট করবে তার হায়াত কিন্তু কমে যাবে, রিজিকের মধ্য থেকে বরকত উঠে যাবে, এবং মানুষের হক নষ্ট করার ফলশ্রুতিতে কিয়ামতের দিন সে আর জান্নাতে যেতে পারবে না, জাহান্নামের আগুন তাকে তাড়া করে বেড়াবে, এক পর্যায়ে সে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। চার নাম্বার হচ্ছে, ধোকা ও প্রতারণা করা যাবে না। যারা দুনিয়াতে মানুষকে ধোকা দেয়, মানুষের সঙ্গে প্রতারণা করে, মানুষের জমি আত্মসাৎ করে, মানুষকে কথা দিয়ে কথা রাখে না, তাদেরই কিন্তু হায়াত কমে যায়। পাঁচ নাম্বার হচ্ছে, যাদের এবাদতে মন বোঝে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে না, রমজানের রোজা এবং যাকাত আদায় করতে পারে না, চব্বিশ ঘন্টায় যে আমলগুলো আছে এগুলো করতে পারে না, অবশ্যই তার হায়াত কমে যাবে। এক পর্যায়ে সে দুনিয়াতে লাঞ্ছিত এবং অপমানিত হবে। ছয় নাম্বার হচ্ছে, যারা অতিরিক্ত খাবার অপচয় করে তাদেরও কিন্তু রিজেক কমে যায় এবং হায়াতের মধ্য থেকে বরকত উঠে যায়। বিভিন্ন আরব দেশে আমরা টেলিভিশনে বা খবরের মাধ্যমে দেখি বিশাল উট নিয়ে খেসে বসেছে, অথচ পাশেই আফ্রিকার মানুষ, ইয়েমেনের মানুষ, সিরিয়া, লেবাননের মানুষ খেতে পারে না। সৌদি আরবের মানুষ, কাতার, কুয়েতের মানুষ বিশাল বড় বড় উট নিয়ে বসেছে, কোটি কোটি টাকার খাদ্য অপচয়।